সম্মানিত গাইস, আপনাদের মাঝে নিয়ে আসছি একটা লং ভিডিও, অবশ্যই দেখবেন, লাইক কমেন্টস করে একটু সহযোগিতা করবেন। কারণ বর্তমানে রিলস এবং ফটো ট্যাক্স থেকে কিন্তু অতটা আর্নিং করা যাচ্ছে না যতটা এই লং ভিডিওতে বর্তমান ফেসবুক যেটা দিয়েছে, এটার উপরেই নজর রাখতে হবে। ফেসবুকের এই লং ভিডিওর অ্যাড থেকে আপনি ভালো কিছু আর্নিং করতে পারেন। দেখেন, আমার কিন্তু বর্তমানে সবচেয়ে ভালো ইনকাম দিচ্ছে এই লং ভিডিওতে। আমার প্রত্যেকটা লং ভিডিওতে কিন্তু অ্যাড হচ্ছে, ইনকাম হচ্ছে। কিন্তু রিলস এবং ট্যাক্স থেকে কিছু আসে, ফটো থেকেও কিছু আসে, কিন্তু রিলস থেকে কিন্তু তেমন কোনো আর্নিং এখন পাচ্ছি না। তো আশা করি সবাই এই লং ভিডিওর উপর একটু নজর রাখবেন। সুন্দর কোয়ালিটি, ভালো সিনারি, এটা যদি আপনি ধরে তুলতে পারেন তাহলে অবশ্যই আপনার ভালো কিছু আসবে। দেখেন, আমাদের বাংলাদেশের খালপাড়ে থাকে কচুরি, কত কিছু। আর এখানে দেখেন কত সুন্দর এই যে হোটেলগুলো দেখছেন, এক একটা হোটেলে যে কতটা ইনকাম করছে সরকার, কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে এই খালপাড়টা। এটি দেখার জন্য আপনাদেরকে এখানে নিয়ে আসছি, আপনারা দেখতে থাকুন। হাজার হাজার বিভিন্ন রাষ্ট্রের ট্যুরিস্টে আসছে এরা বিভিন্ন রকমের এদেশের যারা আছে তাদেরকে নিয়ে কোন জায়গাটা কি, কিভাবে কি হলো সেটা কিন্তু বুঝাই বলতেছে এবং তারা শুনতেছে মনোযোগ দিয়ে। এটা কিন্তু সিঙ্গাপুরের সুন্দর একটা জায়গা। তো দেখতে থাকুন, অবশ্যই কাছে থাকুন। দেখুন, এরা কিন্তু অনেক বড় ধরনের ফটোগ্রাফ। এখানে বিভিন্ন রকমের মানুষ ভিডিও করছে, টিকটক করছে, কেউ যার যার মতো শেষে কোনো বাধা বিঘ্ন নেই। দেখতে থাকুন, আপনারা সঙ্গে থাকুন। বিভিন্ন রকমের খুব সুন্দর একটা জায়গা দেখবেন।
Bay is a reservoir, very clean water.
Very clean water.
No, it doesn't go to the sea.
দেখছেন, সবাই কিন্তু ছবি নিয়ে ব্যস্ত, এক একজন এক একটা সিনারি করতেছে। এই যে শিপ বিল্ডিংটা দেখছেন, এখানে সিনারিটা কত সুন্দরভাবে গুছিয়ে তুলছে, যেটা দেখার মতো। দূর থেকে তুলে দেখাই আপনাকে। যে দেখেন এই সিনারিটা কীরকম লাগছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, অবশ্যই জানাবেন। যদি আপনাদের ভালোবাসা পেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। তো আশা করি সবাই সঙ্গে থেকে সুন্দর মতন লাইক কমেন্টস করে পাশে থাকবেন, এগিয়ে নিয়ে যাবেন ফেসবুক প্ল্যাটফর্মকে। ফেসবুকের লং ভিডিও অনেকটা গুরুত্বপূর্ণ। আবার আমি বারবার বলবো, বর্তমান কিন্তু রিলসের উপরে আগে যেরকম ছিল ওরকম নজর নেই। এখন কিন্তু দেখেন শত শত মানুষ বিভিন্ন রকমভাবে এখানে কিন্তু আছে যার যার বিনোদন নিয়ে, যার যেটা যতটুকু যেখানে যে ভালো লাগে সে সেটাই আনন্দ উপভোগ করছে। তো চলুন আমরা আরও সামনে যাই, দেখতে আরও মজা পাবে। যত ভিডিও করবো সব ভিডিও লাইক কমেন্টস করবেন। লাইক কমেন্টস করলে ভালো লাগে, আরও দেখাতে মন চায়। দেখেন তো দৃশ্যটা কত সুন্দর, যে ব্রিজ বা ইয়ার যে একটা সৌন্দর্য, এই দেখেন কত সুন্দর গাছপালার ভিতরে মানুষ বসে আনন্দ করছে। এই যে ছোট্ট ছাতার মতো দেখা যায়, এখানে বিভিন্ন ধরনের ড্রিঙ্কস বিক্রি করে, তারপরে আইসক্রিম। মানুষ নীরবে বসে তা যার যার ভাবের কথা বলছে, শুনছে। দেখছেন নীরব ঠান্ডা জায়গা, খুব ভালো লাগে। বাংলা বিভিন্ন রাষ্ট্রের যারা ট্যুরিস্টে থাকে, রবিবার বা যে কোনো হলিডে আসে ঘুরতে, ঘুরতে আসে, মজা পায় এবং মনটা ভালো থাকে। তো সবাই এখানে আসে, চলে আসে। বিভিন্ন রকমের এখানে শরীর চর্চা, মানে বিভিন্ন রকমের খেলনা আছে, যার যেটা ভালো লাগে সে সেটা উপভোগ করে। দেখেছেন কত সুন্দর যে দৃশ্যগুলো, দেখতে থাকুন গাইস। অবশ্যই যদি আপনাদের ভালোবাসা পেলে কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও দেখানোর জন্য সবসময় প্রস্তুত থাকব। আশা করি আপনারা লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন আর এই সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করবেন। আশা করি আপনার হৃদয় ছুঁয়ে যাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।